শুভ সকাল বন্ধুরা, আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome আর অনেক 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 ভালোবাসা। তো এখন বাজে সকাল 10টা। তো আজকের ব্লগটা 10টা থেকে শুরু করলাম। তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, এই যে বাজার থেকে চলে এসেছে। তো দেখতে পাচ্ছ বাজার থেকে নিয়ে এসেছে পালং শাক, নিয়ে এসেছে একদম টাটকা টাটকা পালং শাক এনেছে। আর এই যে এনেছে ফুলকপি, আজকে ফুলকপিটাও সুন্দর ছিল একদম, মানে মনে হচ্ছে গাছ থেকে তুলে নিয়ে এসেছে। আর যাই হোক, এই যে একটা বেগুন, মাঝখানে একদিন মানে বাজারে গিয়ে বেগুন পেয়েছিল, আর এই যে আজকে পেয়েছে। আর এইদিকে টমেটো আছে আর রসুন আছে। আর এমনিতে এখানে বেগুনটা খুব একটা পাওয়া যায় না, তো যেদিনই পাওয়া যায় তোমাদের দাদাভাইকে বলেছি বাজারে গেলে নিয়ে আসতে। আর তোমাদের দাদাভাই মানে কোনোদিনই বেগুন খায় না, বাট আমার বেগুন ভাজাটা ভালো লাগে, তার জন্য আমি একাই খাই। আর এখানে মাছ নিয়ে এসেছে, তো রুই মাছ আনতে বলেছিলাম, কিন্তু আজকে বাজারে গিয়ে রুই মাছ পাইনি, কাতলা মাছ এনেছে। যদিও এটা ছোট কাতলা একদম, তো কাতলা মাছটা আমার অতটা ভালো লাগে না, আমার কাছে রুই মাছটা বেশি ভালো লাগে। তোমাদের দাদাভাই আবার কাতলা মাছ খেতে বেশি পছন্দ করে, তার জন্য আজকে পেয়েছে, কিন্তু ছোট। তো যাই হোক নিয়ে এসেছে। আর আজকে ভাবছি এই যে টাটকা টাটকা পালং শাকই রান্না করব, কারণ কালকে আবার রান্না করলে হালকা একটু শুকিয়ে শুকিয়ে যাবে, আর সেই স্বাদ লাগবে না। তার জন্য ভাবলাম যে আজকে পালং শাকটা রান্না করি, তারপরে কালকে অন্য কিছু রান্না করব। তো এখন আমি এই যে মাছ টাছ ধুয়ে রেখে দিয়েছি, রেখে এখন তরকারি কাটতে বসে গেছি। তো আরও ভাবছি কিছু একটা তরকারি করব, তো কি করব দেখি, আগে পালং শাকটা কেটে নিই, তারপরে অন্য একটা তরকারি করতে হবে। তো যাই হোক, এখন আমি তরকারি কেটে তারপরে রান্না শুরু করে দেবো। এখন প্রায় 11:30 মতো বেজে গেছে। তো এখন রান্না করব। এখানে তো একবারে দুপুরে খাওয়া হয় আর রাতে খাওয়া হয়। তো এখন আমি এই যে একটা আলু কেটে নেব পালং শাকের জন্য। তো অনেকে আছে শাকের মধ্যে আলু খায় না, বাট আমার একটু আলু না দিলে ভালো লাগে না, মানে একদম পাতলা পাতলা তরকারি লাগে। একটু আলু দিলে পরে আলুটাকে একটু গলিয়ে দিলে একটু বেশ তরকারিটা একটু গাঢ় গাঢ় হয়, সেটাই খেতে আমার বেশি ভালো লাগে। তো আমি বেশিরভাগ আলু দিয়েই খাই। তো এই যে আমার এক তরকারি রান্না করা হয়ে গেছে, পরে ভাবলাম আরেকটা তরকারি করি। তো কি তরকারি করব ভাবলাম যে মাছের ঝোল করি আলু দিয়ে, অনেক দিন খাওয়া হয় না, আর কাতলা মাছ আছে যেহেতু মাছের ঝোলটা বেশ ভালো লাগবে। আর এইদিকে আমার ভাতটাও প্রায় হয়ে এসেছে, আর এদিকে আমি আলুটা ভেজে নিচ্ছি, আর এদিকে এই যে মাছ ভেজে রেখেছি, আর এখানে টমেটো পেঁয়াজ করে রেখেছি আলু দিয়ে যে তরকারিটা করব তার জন্য। আমি কোনো রকম মশলা ইউজ করব না মাছের ঝোল, শুধুমাত্র পেঁয়াজ আর টমেটো দিয়ে আর জিরে ফোড়ন দিয়ে রান্না করছি, দেখতে পাচ্ছ।
এদিকে আমার প্রায় রান্না হয়ে গেছে, বেশি ঝোল করব না, একদম মানে যেটুকু দরকার সেটুকু করব, একদম ঝোলও ভালো লাগে না। এদিকে দেখতে পাচ্ছ আমি মাছ দিয়ে তারপরে এই যে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো মাছের ঝোলটা খেতে সত্যি কথা বলতে বেশ ভালো হয়েছিল, মানে অনেক দিন পরে খাচ্ছি তো ওই জন্য হয়তো আরও বেশি ভালো লাগছিল। তো দেখো এখানে আমি স্নান টান করে পুজো দিতে চলে এসেছি, এখন হচ্ছে পুজো দিয়ে নেব। আর এখানে একদমই ফুল পাওয়া যায় না, তোমাদের দাদাভাই একটা ফুলের টব এনেছিল, টগর ফুল। তো কদিন ফুটেছে বেশ, এখন আর ফুল ফুটছে না, মানে গাছে কড়িও নেই। তো তুলসী গাছও একটা এনেছিল, তো এই যে তুলসী পাতা নিয়ে এসেছি, তুলসী পাতা দিয়েই এখন পুজো দিচ্ছি, আর কিছু পাচ্ছি না। আর এইদিকে এই যে আমি এখন ধূপকাঠিটা জ্বালিয়ে নিচ্ছি, প্রদীপ জ্বালাই না, শুধু ধূপকাঠিই জ্বালাই। তো যাই হোক, চলো আমি পুজো টুজো দিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, চলো এখন দুপুরের খাওয়া দাওয়াটা করে নেব।
তো বন্ধুরা এই যে এখন স্নান করে চলে এসেছি, স্নান করে পুজো দিয়ে চলে এসেছি, এখন খেয়ে নেব। এখন বাজে দুপুর 2টো। তো কি কি রান্না হয়েছে চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, তারপরে আমি খাওয়া দাওয়া করে নিই।
তো আজকে এই যে রান্না করেছি, তোমাদের তো বলে দিয়েছিলাম কি কি রান্না করব, এখন জাস্ট দেখিয়ে দিই। এখানে আছে পালং শাকের তরকারি করেছি মাছের মাথা দিয়ে, আর হচ্ছে এখানে এই যে দেখতে পাচ্ছ মাছের ঝোল করেছি, কালারটা দারুণ হয়েছে আর খেতেও ভীষণ ভালো হয়েছিল। তো একটু ধনে পাতা দিলে আমার আরও বেশি ভালো লাগে মাছের ঝোলে। তো যাই হোক, এখন আমি খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। আর এখন বাজে বিকাল 5:30। তো দেখতে পাচ্ছ সূর্য এখানে আমাদের অস্ত যাচ্ছে। তো আমাদের মানে কলকাতাতে তো এতক্ষণে অনেকটা মানে সন্ধ্যা হয়ে গেছে, আর এখানে দেখো এখনও কিন্তু সূর্য আছে। আমাদের এখানে সন্ধ্যা লাগে 6:30টায়, মানে এখন সন্ধ্যা লাগছে আমাদের এখানে 6:30। তো ভীষণ ভালো লাগছিল গাছের ওপাশ দিয়ে। আর এইদিকে দেখো আজকে কিন্তু পূর্ণিমা, তো পূর্ণিমার জন্য দেখতে পাচ্ছ এদিকে চাঁদটাও ভীষণ সুন্দর উঠেছে। ওই সাইডে আমি তোমাদের সূর্য দেখালাম, আর এই সাইডে দেখো চাঁদকে দেখাচ্ছি।
তো বন্ধুরা এখন বাজে রাত 1:30, তোমাদের দাদাভাই এইমাত্র ফোন করেছিল, তো আসছে। তো চলো আসলে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। একটা একটা হয়েছে। তো বন্ধুরা এই যে তোমাদের দাদাভাই চলে এসেছে, এখন বাজে 1:30। তো এই যে কি নিয়ে এসেছে চলো সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। তোমাদের দাদাভাই একটু ফ্রেশ হয়ে নি।
তো বন্ধুরা এখন বাজে রাত 1:30টারও বেশি বাজে, 1:35 মতো বাজে। আর তোমাদের দাদাভাই এই যে চলে এসেছে, একটা পেপসি নিয়ে এসেছে, আর কি নিয়ে এসেছে চলো সেটা তোমাদেরকে দেখায়। আমিও জানতাম না কিছু নিয়ে আসবে। এখানে আছে একটা ধনেপাতার চাটনি, আর আছে স্যালাড, আর নিয়ে এসেছে এখানে হচ্ছে তন্দুরি চিকেন। তো দেখতে পাচ্ছ এখানে চিকেন তন্দুরি নিয়ে এসেছে এই 1:30টার সময়।
তো আমি যদিও এত রাতে কিছু আনতে বারণ করি, কারণ এত রাতে খেলে না হজম হয় না ঠিকঠাক, তাও আজকে আমাকে এই জন্য না বলেই নিয়ে এসেছে যে আমি যদি কিছু বলি তার জন্য নিয়ে এসেছে। আমি বলেছি যেটা আনবা সন্ধ্যাবেলা আনবা, কারণ সন্ধ্যাবেলা কিছু একটা খেতে বেশ ভালো লাগে, বাট এত রাত্রে খেয়ে না একদম মানে শরীর একদম ভালো লাগে না। তাও আজকে খেতে ইচ্ছা হয়েছে, তার জন্য আমাকে না বলেই নিয়ে এসেছে। তো আমি তো শুয়েই পড়েছিলাম, আমাকে দেখে বুঝতেই পারছো একদম। তো তারপরে তোমাদের দাদাভাই বললো যে, আমি প্রথমে বলছিলাম আমি খাবো না, কারণ এত রাতে খেলে ভালো লাগবে না। তারপরে তোমার দাদাভাই বললো না, না খেলে খাবো না, তো তার জন্য খেতে হলো, আর কি করা যাবে। তো দেখো চিকেন তান্দুরিটা খেতে ভীষণ ভালো ছিল। আর এখানে মানে তোমাদের দাদাভাইয়ের রেস্টুরেন্টে চিকেন তান্দুরিটা খুব ভালো বানায়, মাঝে মাঝেই নিয়ে আসে। তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে করে আমি ভিডিও ছাড়লে সবার আগে নোটিফিকেশন তোমাদের ফোনে যায়। তো চলো দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবাই ভালো থেকো।